বান্দারি সুলাইমান বলে একজন নবী ছিল, নাম শুনেছেন? দাউদ নবীর ছেলে সুলাইমান নবী সাবার রানী বিলকিসকে যখন চিঠি দিয়েছিলেন, চিঠির প্রথমে লিখেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তাই আল্লাহর নবী বললেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহু আবতার। তোমরা যখন কোনো কাজ করতে যাবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে, আল্লাহর নাম নিয়ে প্রত্যেকটা কাজ শুরু করবে। আল্লাহর নাম ছাড়া যদি কোনো কাজ শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। তাই একবার অনুরোধ করে বলছি বাবা, বিসমিল্লাহ একবার পড়া যাবে, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে নামের সাথে শুরু করছে যিনি পরম দয়ালু দয়াবান। এরপরে আছে বিসমিল্লাহটা পড়লেন কেন আপনারা শুনে নিন। আল্লাহর নবী বলছেন মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহর নবী বলে বান্দা যখন একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে আল্লাহ পাক তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। এমনি পড়লেন কেন? উত্তর দিলাম। আল্লাহ নবী আরো বলেছেন ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন নার। আল্লাহ নবী বলেন বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে শয়তান এমন ভাবে দূরে সরে যায় যেমন নাকি আগুনে সীসা গলে যায়। এজন্য বাবা বিসমিল্লাহ পড়িয়ে নিলাম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে বান্দা তুই যখন জলসা দিবি, এই জলসা কমিটি শুনে নাও, আজ বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহর কোরআন বলছে বান্দা তুই জলসা দিবি, পৃথিবীতে যখন কোনো কাজ করতে যাবি পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না। কাজ যখন করবি, কোনো কাজ করতে গেলে ভরসা করবি একমাত্র কার উপর? জোরে বলুন। দলিল কই? কোরআন বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন জানিয়ে দিয়েছে বান্দা তুই যখন কোনো কাজ করতে যাবি পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করে কাজে নামবি না, একমাত্র আমি আল্লাহ আমার উপরে ভরসা করে কাজে নামবি, আমি আল্লাহ তাকে অত্যন্ত ভালোবাসি। ও জলসা কমিটি, ও জলসা কমিটি বাপেরা শুনে রেখে দিন, আমারে ভুল বুঝতে যাব না। জলসা যখন দেবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করো না। এই কোরআনের বাণী, এই জলসা আল্লাহর কোরআনের বাণী আল্লাহ ঠিক করিয়ে নেবে, কার মাধ্যমে করিয়ে নেবে তিনি ভালো জানেন। ঠিক না বেটি? তিনি জানেন। যে লোকটা জীবনে চাঁদা দেয় না, জাস্ট উদাহরণ, যে লোকটা জলসায় জীবনে চাঁদাই দেয় না, সেই লোকটা বলছে হঠাৎ তার আল্লাহ কি মন দিয়েছে, বলছে যা গোটা প্যান্ডেলটাই আমি দিয়ে দিলাম।
দেখেছেন, সে জীবনে চাঁদা দেয় না জলসায়। এই জন্য আল্লাহ বলে, বান্দা শোন, আমি যাকে ভালোবাসি কখন কাকে কি করি তোরা কেউ জানিস না। আল্লাহ বলছে, বান্দা শোন, আমি তোদেরই যেটা বলি তুই সেটা গ্রহণ করে রে। এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত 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 কত? আড়াইশো রকমের হারাম রয়েছে, আড়াইশো রকমের হালাল রয়েছে। কটা হারাম আর হালাল জানি? আজকে আমাদের আলোচনা হবে সূরা বাকারা। বাকারা মানে গাই গরু। কি বললাম? গাই গরুর একটা ঘটনা রয়েছে, ঘটনাটা বলবো? আবার বলবো, সংক্ষেপে বলে দিচ্ছি। তবে এই যুবক ছেলেরা, যুবক ছেলেদের বলে দিচ্ছি, ভালো করে শুনে, এই ঘটনাটা কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনা। বাবা রাগ করো না। এই আমার তো সব গেছে পেকে, সব সব সাদা মাল, মেহেন্দি করেছি তাই লাল হয়ে আছে, নইলে সব সাদা। যাই হোক, তো আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করতো, ঠিক না বেটি? তখন ছেলে মেয়ে প্রেম করতো, এখনো প্রেম করে। তখন ছেলে মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালাতো, এখনো বাড়ি থেকে পালায়। পার্থক্য কি জানেন? তখন ছেলে মেয়ে বাড়ি থেকে প্রেম করে পালিয়ে গেলে অনেক সময় ছেলের বাম্মা মেনে নিত না, অনেক সময় মেয়ের বাম্মা মেনে নিত না। আবার যখন বাচ্চা কাচ্চা হয়েছে, খবর পেল তোমার মেয়ের অবস্থা খুব খারাপ, মেয়ের ভালোবাসার টানে আবার মেনে নিল এক দেড় বছর পরে। তখনই যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত। আর এখন কি হয়েছে শুনবেন, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। লাউ ঠেলা, কি আশ্চর্য! তখন যুবক ছেলেরা যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত, আর এখন কি হয়েছে শুনবেন, এই যুবক ছেলেগুলো অনেকে কি করে দেখবেন, পাড়ার একটা একটা ভাবি ধরে, ভাবি, হাইতে বাচ্চাটাও হাসছে, ওই বাচ্চাটা হাসছে, চিন্তা করে ওই দশ বছরের বাচ্চাটা ও হাসছে। তার মানে বললে হবে এসব কি নরমালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। চলো বাবা এগিয়ে যাই। এবার আসছি, এই মা বোনেরা, আমার একদম ভুল বুঝতে যেও না। এই সূরা বাকারার একটা ঘটনা রয়েছে, ওই ঘটনাটার মধ্যে এই আলোচনাটা রয়েছে বলি আপনাদের আগেই ভেঙে দিলাম। ঘটনাটা কি এবার শুনুন, ভালো করে শুনে নিন মা বোন বাবাজি যুবক ভাইয়েরা, ঘটনাটা কি ভালো করে শুনে নিন। মুসা নবীর জামানায়, কোন নবীর? জোরে বলুন। মুসা নবীর জামানায় দুই বন্ধু ছিল। ভালো করে ঘটনাটা শুনে নিন, কেন উত্তরটা পেয়ে যাবেন। কেন ওর নাম হলো সূরা বাকারা? মারাত্মক ঘটনা একটা আছে, যে ঘটনাটা কি একটু শোনেন। মুসা নবীর জামানায় দুই বন্ধু ছিল, খুব অন্তরাঙ্গ বন্ধু। একজন বন্ধুর একটা সুন্দরী মেয়ে ছিল। ভালো করে শুনে নিন এই ছেলে রে। একজন বন্ধুর একটা সুন্দরী মেয়ে ছিল। তা বন্ধুর মেয়ে মানে কি হবে? মেয়ের সমতুল্য। আরে ভাই বলুন না। এই বন্ধু বলছে, বন্ধু তোর কাছে আমার একটা আবদার আছে, আবেদন আছে। কি তুই পূরণ করবি? বলছে কি? বলে তোর মেয়ের সঙ্গে আমার বিয়ে দিবি? আচ্ছা এটা কি সম্ভব? বলেন, অসম্ভব। তখন বলছে তুই বললি কি করে রে, আমার মেয়ে মানে তো তোরই মেয়ে, তুই আমার মেয়েকে বিয়ে করবি? তবে শোন, আমি বেঁচে থাকতে আমার মেয়ের সঙ্গে তোর বিয়ে দেবো না। এ বন্ধু দেখলো যে ও বেঁচে থাকতে ওর মেয়ের সঙ্গে আমার বিবাহ দেবে না, তাহলে ও মরে গেলে ওর মেয়েটা এতিম হবে, আর এতিম মেয়েকে বিয়ে করতে কোনো বাধা নেই। ও করলো কি, ওর বন্ধুকে মার্ডার করে দিল। শুনে নিন ঘটনাটা, মার্ডার করে দিল। লাশটা পড়ে আছে, আর ওই লাশের সামনে চিৎকার করে করে বলছে, আমার বন্ধুকে কে মেরেছে তার বিচার চাই, তার ফাঁসি চাই, তার এই চাই তাই চাই। কিছু বুঝতে পারছেন কথাটা? এলাকার লোকজন জড়ো হয়ে গেছে, গিয়ে বলছে কি ব্যাপার ভাই, তোর তো অন্তরাঙ্গ বন্ধু মারলোটাকে? বলে তাই তো বলছি, আমার বন্ধুকে কে মেরেছে তার বিচার চাই। সত্যি তো কেউ ভুলেও বিশ্বাস করেনি যে বন্ধু মেরে বন্ধুর হয়ে অত চেল্লাচ্ছে, কেউ বিশ্বাস করবে? তখন শুনে নিন ঘটনাটা, কেন সূরার নাম বাকারা। এবারে এলাকার মানুষেরা বলল, এই একটা কাজ কর। বলে কি? বলছে আমাদের এলাকায় একটা এই দুই ভাই আছে, মুসা আর হারুন, ওরা নাকি নবী, ওদের যা বলবে ওরা নাকি ওদের আল্লাহকে জিজ্ঞাসা করে সব বলে দেবে। চল মুসার কাছে চল। বলে এলাকার মানুষেরা করলো কি, মুসা নবীর কাছে গেল। ঘটনাটা শুনে নিন। মুসা নবীর কাছে গেল, গিয়ে বলল, মুসা এই লোকটা তোমার কাছে এসেছি, তোমার আল্লাহ তোমার তাওরাত কেতাব তোমার উপরে এসেছে, এটা সত্য না মিথ্যা? তুমি সত্য নবী কিনা প্রমাণ হবে আজকে। বলছে কি? বলছে এই লোকটাকে কে মেরেছে সেই হত্যাকারীকে খুঁজে বের করে দিতে হবে। যদি তুমি বের করতে পারো তাহলে আমরা তোমাকে সত্য বলে মেনে নেব। কিছু বুঝতে পারছেন ঘটনাটা? মুসা নবী করলেন, বললেন ভাই দেখো, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই, যিনি আমাকে নবী করে পাঠিয়েছেন, রসুল করে পাঠিয়েছেন, আমি তাকেই জিজ্ঞাসা করছি।
ক্লিয়ার? মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ একটা বড় সুযোগ পেয়ে গেছি, যদি ওই হত্যাকারীকে কে মেরেছে, ওই ওই মৃত ব্যক্তিকে কে মার্ডার করেছে, যদি হত্যাকারীর নামটা যদি আপনি আমাকে বলে দেন, আমি যদি ওদেরকে সঠিক প্রমাণ দিয়ে বলে দিতে পারি, ওরা ইসলামের মধ্যে প্রবেশ করবে, তাওরাতের মধ্যে প্রবেশ করবে, আপনার দ্বীনের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ আপনি দয়া করে বলে দিন। আল্লাহ কিন্তু ভালো রকম জানেন, ও বেটাদের বললেই ওরা করবে কি উল্টো ব্যাক নেবে। দেখবেন কিছু মানুষ আছে, দেখবেন সহজে কোনো জিনিস মেনে নেয় না, আছে না? হাজারো বোঝালেও বুঝবে না। আবার কত মানুষ আছে দেখবেন সামান্য বোঝালেই জিনিসটা বুঝে নেয়। ব্যাস এবার চুপ। এরপরে মুসা নবী যখন আল্লাহকে বলেছে, আল্লাহ বলছেন এবার শুনুন, আল্লাহ বলছে মুসা ওদেরকে বলো একটা গরু জবে করতে। কি বললো? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। আল্লাহ পাক বলে দিলেন, নিশ্চয়ই আল্লাহ বললেন ওদেরকে বলো ওরা যেন একটা বাকারা গরু জবাই করে। বলে জবাই করে কি হবে আল্লাহ? বলে গরু জবাই করার পরে ওই গরুর চামড়া নিয়ে, গোশত নিয়ে, এক টুকরো গোশত নিয়ে করবে কি? ফাকুল্লা দরিবহু বিবাউদিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। ওই এক টুকরো মাংস নিয়ে, গরুর গা থেকে এক টুকরো মাংস নিয়ে ওই মৃত ব্যক্তির গায়ে মারবে। মারার পরে দেখবে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠবে, আর জীবিত হয়ে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে বলে দেবে ওকে কে হত্যা করেছে। আবার কিছুক্ষণ পরেও আবার মারা যাবে। আরে মারাত্মক ঘটনা তো, চলো চলো তাই হবে। বলে এবার বলছে, আচ্ছা বাবা বলেন তো, একটা ছোট্ট প্রশ্ন করি এর মাঝখানে, আমি যদি আপনাদের এখনই বলি ভাই আমাকে এক গ্লাস পানি দিন, তা একজন ব্যক্তি কমিটির একটা ছেলেকে এক গ্লাস পানি নিয়ে চলে আসবে, এটাই তো উত্তর হয়ে গেল নাকি? আরে ভাই বলুন না, নাকি কমিটির ছেলেটা ওখান থেকে প্রশ্ন করবে, স্যার হুজুর কাঁচের গ্লাস না প্লাস্টিকের গ্লাস, কলের পানি না টিউবওয়েলের পানি? প্রশ্ন করবে। পানি চেয়েছে হুজুরের পানি দেওয়ার একটা বোতল নিয়ে চলে আসবে, কি একটা গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে, যে কোনো আমি বলেছি এক গ্লাস পানি। তা আল্লাহ বলল ওদেরকে বলো একটা গরু জবে করতে, তো ওরা একটা গরু ধরে এনে জবে করে দিলে ঝামেলা মিটে যেত। ব্যাস কি করছে দেখো, ওরা বলছে মুসা তোমার আল্লাহকে একবার জিজ্ঞাসা করো তো, গরু তো অনেক রকমের আছে, হেলে গরু আছে, গাই গরু আছে, কোন গরুটা জবাই করতে হবে? আল্লাহ বললেন, মুসা দেখলে ওদেরকে গরু জবাই করতে বলেছে, একটা গরু জবাই করলে ঝামেলা মিটে যেত, ওরা ওটা না করে প্রশ্ন করছে আবার। তাহলে ওদের বলে দাও, এমন গরু জবাই করো যে গরু জীবনে কোনোদিন হাল কাঁধে নেয়নি। তার মানে কি কি গরু বুঝতে পারছেন? মানে বকনে বাছুর যেটাকে বলা হয়। তারপর বলছে আচ্ছা এবার বুঝতে পেরেছি। আচ্ছা মুসা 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 শোনো শোনো শোনো, তোমার আল্লাহকে আবার একবার জিজ্ঞাসা করো তো, আমাদের এলাকায় গরুর রং অনেক রকম, কালো আছে, লাল আছে, হলুদ আছে, সাদা আছে, তা কোনটা চাই? আল্লাহ বললেন, মুসা দেখলে দেখলে ওদের কেমন চুলকুনি দেখতে পাচ্ছ? তখন আল্লাহ পাক বলে দিলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। তারা মুসা নবীকে বলল, মুসা মুসা নবীকে তারা বলল, মুসা তোমার আল্লাহকে বলো গরুর রংটা কেমন হবে। আল্লাহ পাক বলে দিলেন, ওরে মুসা শোনো, এমন একটা রং ওদের বলবো খুঁজতে খুঁজতে ওদের পায়ে চটি ছিঁড়ে যাবে। ইন্নাহা বাকারাতুন সাফরাউ ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন। এমন একটা গরুর নাম বলেছে, শুনে নিন, গাঢ় হলুদ গরু খুঁজে আনো। এখন ওই ওই এলাকায় একটাই লোকের গরু ছিল গাঢ় হলুদ, একটাই লোকের গরু আছে গাঢ় হলুদ। তার কাছে গিয়েছে, তার কাছে যেই গিয়ে বলছে, ভাই তোর গরুটা দিয়ে জবে করবো। বলে ভাই ফিরি ফিরি গরু হবে না, এক পাল্লায় গরু অপর পাল্লায় সোনা। দে। এবার জেদ কি জিনিস দেখুন, বলে তাই দেবো। এক পাল্লায় গরু অপর পাল্লায় মাল দিল, দিয়ে গরুটাকে নিয়ে আসলো, নিয়ে এসে এবার গরুকে জবে করবে। আল্লাহ পাক বললেন, মুসা রে, ওরা তো ঈমান সহজে আনবে না, তবে আমি তোমাকে ওরা প্রশ্ন করেছি, প্রমাণটা দেওয়ার জন্য আমি তোমাকে বলে দিলাম। তারা করলো কি, ওই মাংস এক টুকরো নিয়ে যখন ওই মৃত ব্যক্তির গায়ে মারলো, মারার পরে মৃত ব্যক্তি জীবিত হয়ে বলছে, ওরে গ্রামের মানুষেরা শোন, আমার হত্যাকারী অন্য কেউ নয়, এই বন্ধুই হলো আমার হত্যাকারী। বলে কারণ কারণ হলো আমার কলিজার টুকরা সুন্দরী মেয়েকে বিবাহ করার লোভে, সুন্দরী মেয়েকে বিবাহ করার লোভে আমাকে হত্যা করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে সূরাটির নাম রাখা হলো সূরাতুল বাকারা। ঘটনাটা অনেক বড়, আমি জাস্ট আপনাদের বোঝা। মুরব্বি চলে যাচ্ছে নাকি বাবা?
বয়স্ক লোক, অবাব, আর কতক্ষণ হবে? আধা ঘন্টা হবে? হ্যাঁ, আরো চলবে? তার মানে কি জানে, খুব খুব বড় টেনশন হয় জানে। হট করে একজন উল্লি বুকের বসে ধড়াস করে ধাক্কা মারে, ওই মনে হয় পাঁচশো টাকা কেটে নিল কমিটি। রাখতে পারবেন না, এমনি বললাম বাবা। হয় দেখেন ও লোকটা উঠেছে, ও চলে যাচ্ছে, যা লাস্টে গোটা কত বাচ্চাকে নিয়ে মোনাজাত হবে, অসুবিধা হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে জোরে। আমার বাপেরা, সেই সূরায়ে বাকারার আলোচনা চলছে, শুনে রেখে দিন। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা, বোনেরা, বাবাজিরা, আল্লাহর নবী বলেছেন যে বাড়িতে সূরা বাকারা পড়া হয় ওই বাড়িতে জেন ভূত পরি জাদু বান টোনা কিছুই লাগবে না। আল্লাহর নবী করতেন কি শুনে নিন। আল্লাহর নবী যাকে রাষ্ট্রপতি বানাতেন, যাকে রাজ্যপাল বানাতেন, গভর্নর বানাতেন, কোন রাজ্যের গভর্নর যখন নবীজি বানাতেন, যে ব্যক্তি সূরা বাকারা, সূরা আল ইমরান ভালো করে জানতেন, তাকেই গভর্নর বানিয়ে দিতেন। কারণ সূরা বাকারার মধ্যে রয়েছে সমস্ত রকমের আলোচনা, হারাম হালাল, বৈধ অবৈধ, তলাক থেকে শুরু করে একদম সবকিছুর আলোচনা, নবীদের ঘটনা, সবকিছুর আলোচনা, বেশিরভাগ আলোচনা সূরা বাকারার মধ্যে আছে। এই জন্য সূরা বাকারা শুরু করলাম বাবা, জানি না কবে শেষ হবে। আপনারা যতদিন কোরআনের তাফসীর দেবেন, আজকের এই কুড়িটা আয়াত করে যাচ্ছি, একুশ নম্বর আয়াত থেকে অন্য বক্তার কাছ থেকে শুনে নেবেন। প্রতি বছর প্রতি বছর তাফসীরুল কোরআনের মাহফিল দেবেন, তিন দিন ব্যাপী। আপনারা এত টাকা খরচা করে একদিনে জলসা কেন দেবেন? তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআনের মাহফিল, তিন দিন তিনটে সূরার তাফসীর দেবেন, বেলা রাত বারোটার মধ্যে জলসা শেষ হয়ে যাবে। এটাই হলো তাফসীরুল কোরআনের আলোচনা। আর এসব তো করে না, এখন খালি কেসা কাহিনী এ মাথা ও মাথা সে মাথা করে বক্তব্য শেষ। চলো আজকের আলোচনা হবে সূরায়ে বাকারার কুড়িটা আয়াতের আলোচনা করব। সূরায়ে বাকারাটা মদিনায় নাযিল হয়েছে, জোরে বলুন। এবার আসছি সূরায়ে বাকারার প্রথম আয়াতটা কি? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুসলমানের বাচ্চা, তোমরা কোরআন শোনার পরে একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারছো না? হ্যাঁ, আর উল্টো পাল্টা কেসা কাহিনী শুনে জোরে সুবহানাল্লাহ বলবে। হ্যাঁ? চলো, আলিফ লাম মিম, এই দু তিনটে অক্ষর কাটা কাটা অক্ষর, একে বলে হুরুফে মুকাত্তাআত। এ হরফের অক্ষরের মানে পৃথিবীর কোনো ব্যক্তি জানে না, আল্লাহ এবং তার রাসূল ভালোই জানে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাখ্যা জানে। তবে অনেক মুফাসসিরগণ আলেম উলামারা আলিফ লাম মিম তিনটের ব্যাখ্যা করেছেন, নিজেদের মন মতো ব্যাখ্যা করে লাস্টে কি বলেছেন শুনুন। আমি এই জ্ঞান, আমার জ্ঞান মতে এতগুলো লিখলাম, এর ব্যাখ্যা এই হতে পারে, এই হতে পারে, এই হতে পারে, আলিফ থেকে এই হতে পারে, লাম থেকে এই হতে পারে, মিম থেকে এই হতে পারে। কেউ বলেছে আলিফে আল্লাহ, লামে লা ইলাহা ইল্লাল্লাহ, মিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার অনেক আলোচনা রয়েছে বাপ, ছোট্ট একটা কথা আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন। এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলে তো? আরে বাপ বলেন না। আচ্ছা, এ অক্ষরটা আগে কেন বলুন? এ অক্ষরটাকে আগে দেওয়া আছে কেন? বিটা দিলে ক্ষতি কি ছিল? অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ, অ অক্ষরটা আগে কেন? আর আলিফ থেকে ইয়া পর্যন্ত আলিফ অক্ষরটা আগে কেন? আপনি বলবেন আমি আলিফ আল্লাহ, একজন অমুসলিম, সে আল্লাহ মানে না, সে ভাষা শিখতে এসেছে, সে আলিফ আল্লাহ মানবে কেন? ঠিক না বেঠিক? অমুসলিম, সে আল্লাহ বিশ্বাস করে না, সে আলিফ আল্লাহ মানবে না। কি বুঝলেন? আলিফ শব্দের অর্থ কি? আগে আলিফ শব্দের অর্থটা বলে যাচ্ছি, শুনে বলবো। আরে আলিফ শব্দের অর্থ হলো ভালোবাসা।
প্রত্যেকটা ভাষা লেখার সময় বাঁ দিক থেকে ডান দিকে চলে যায়, আর আরবি ভাষা লেখার সময় বাম দিক থেকে ডান দিকে আসে। ঠিক না বেটি? আরে এটাই জানানো হয়, অনেক ভাষা হৃদয় থেকে বের হয়ে যায়, আরবি এমন একটা ভাষা হৃদয়কে আঁকড়ে নিয়ে নেয়। আল্লাহ নবী বলেছেন তিনটে কারণে তোমরা আরবিকে ভালোবাসো। আর জান্নাতের ভাষা হলো আরবি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাষা হলো আরবি। আর তিন নাম্বার হলো কোরআনের ভাষা হলো আরবি। উহিব্বুল আরবি সালাস, নবীজি বললেন তিনটে কারণে আরবিকে ভালোবাসো। এক নাম্বার হলো জান্নাতের ভাষা হলো আরবি, দুই নাম্বার হলো কোরআনের ভাষা হলো আরবি, তিন নাম্বার নবীর ভাষা হলো আরবি। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভাষা হলো আরবি। ওরে বাবা, আলিফ মানে প্রেম, ভালোবাসা, মহব্বত। ছোটবেলায় আপনারা একটা সিরিয়াল দেখেছিলেন, এখন আর সিরিয়ালটা ভালো চলে না, আলিফ লায়লা, মনে পড়ছে? তার মানে কি? লায়লার প্রেম, প্রেম, আলিফ মানে প্রেম, ভালোবাসা। তাহলে এক নাম্বার আলিফ থেকে আল্লাহ, কেউ বলেছেন, আমরা আজকে ধর্মীয় আলোচনা করছি সেই জন্য আলিফে আল্লাহ, কেউ বলেছেন লামে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মিম থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসছি আল্লাহর পরিচয় বলে দিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহর পরিচয়টা বলি। মনে রাখবেন, ইলাহুন শব্দের অর্থ হলো মাবুদ। ভালো করে শুনে নিন, আল্লাহ হলেন একক, আহাদ। আল্লাহ আহাদ, আল্লাহ ওয়াহেদ নন। ওয়াহেদুন মানে এক, আহাদুন মানে এক। যা ওয়াহেদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যা দুই হয় না। তাই আল্লাহ পাক বলে দিলেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী তুমি বলো আল্লাহ হলেন একক। কি আমার চা দিতে এসছো? না বাপ, লাগবে না চা, লাগবে না বাপ। এই এই অবস্থাতেই যদি আল্লাহ মৃত্যু দিয়ে দেয় অতি যথেষ্ট, এটাই হবে আমার জীবনের শেষ ওয়াজ। ঠিক না ঠিক বাপ? বাস্তব আপনাদের বলে যাচ্ছি, আমি যখনই স্টেজে উঠি বাপ, এই নিয়েতেই উঠি যে আল্লাহ পাক যদি এই অবস্থাতেই আমাকে মৃত্যু দিয়ে দেয়, এটাই আমার জীবনের শেষ ওয়াজ। হতে পারে না? আল্লাহ আমার কিচ্ছু দরকার নেই বাপ। আল্লাহ যদি আমাকে কিয়ামতের মাঠে বলে মারুফ, ওরে abdullah hil maruf, তোরা আমি সব মাফ করে দিলাম, এইটুকুই যথেষ্ট, আর কিছু লাগবে না। মারুফ তোরে তো মাফ করে দিলাম, যা তুই পৃথিবীতে যা করেছিস তোকে মাফ করে দিলাম, ব্যাস। এইটুকু যদি আল্লাহ বলেন ওটাই আমাদের যথেষ্ট। ঠিক না বেটি?
পৃথিবীতে এমন করে নেক কাজ করতে পারিনি যে জান্নাত পেয়ে যাব। আমরা তো অনেক সময় নিজেরাই বলে ফেলি জান্নাতি জান্নাতি, অমুক জান্নাতি, তুমুক জান্নাতি। শুনে নিন, এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাক দশ জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। দশ জন ব্যক্তিকে, তাকে আশারায় মুবাশশারা বলে। দশ জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আমরা যাকে তাকে বলে দিচ্ছি উনি জান্নাতি, উনি জান্নাতি। ওরে বোকা, তাকে জিজ্ঞাসা কর ও নিজে জান্নাতে যাবে কিনা, ও নিজে জান্নাতে যাবে কিনা জিজ্ঞেস কর। এত সহজ জিনিস নয় বাপ। চলো না এগিয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ এমন এক কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। উনিশশো পঁচাশি সালে কোরআনকে কম্পিউটারে তোলা হলো। শুনে রেখে দিন, কোরআনকে কম্পিউটারে তোলা হলো। যত ধর্মগ্রন্থ তোলা হয়েছে তার মধ্যে কিছু না কিছু ভুল বের হয়েছে। কোরআনকে যখন কম্পিউটারে তোলা হলো, কম্পিউটারের স্ক্রিনে উঠলো ইয়া এমন এক কিতাব যার মধ্যে কোন রকমের ভুল বা ত্রুটি নেই। আরে পৃথিবীর এমন কোন লেখক নেই যে কেতাবের প্রথমে লিখবে, পৃথিবীর এমন কোন লেখক নেই কোন কেতাব লিখতে গিয়ে বলবে আমি এই কেতাবটা লিখেছি, এই কেতাবের এই পুস্তকের মধ্যে কোনো ভুল নেই। তবে এতটুকু তিনি বলেন, আমার জ্ঞানমতে কেতাবটি লিখেছি, আমার জানা মতে কেতাবটি লিখেছি, যথাযথ প্রমাণ দিয়ে কেতাবটি লিখেছি, চেষ্টা করেছি ত্রুটি মুক্ত হওয়ার জন্য। যদি পাঠকের চোখে কোনো ভুল পড়ে দয়া করে আমাকে জানাবেন, পরের সংস্করণে এটাকে আমি ভুল সংশোধন করে নেব। কিন্তু পৃথিবীর একটাই কিতাব আমার হাতে রয়েছে গো বাপ, এই কোরআন এমন এক কিতাব, এর মধ্যে কোন রকমের সন্দেহ না। যালিকাল কিতাবু লা রাইবা ফি। এ কিতাব কাদের জন্য এসেছে? হুদাল লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য হলো হেদায়েত হবে। আর যে আল্লাহকে মানেই না, বিশ্বাস করে না, তার জন্য কি হবে? শুনে রেখে দিন, এ কোরআন বলছে আমাকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয় করবে, সেই ব্যক্তি এই কোরআন থেকে শিক্ষা লাভ পেয়ে যাবে, তাকে পথ রাস্তা বলে দেবে কিভাবে চলতে হবে। হুদাল লিল মুত্তাকিন। আচ্ছা, মুত্তাকিন আবার কাদের বলছে শুনে নিন। মুত্তাকিনের ব্যাখ্যা আল্লাহ নিজেই বলছেন, আমি নিজে ব্যাখ্যা করব না, আল্লাহ নিজেই তাফসীর করে দিচ্ছেন ইসমে মাউসুলা দিয়ে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ওই ব্যক্তি হলো মুত্তাকি যারা আল্লাহকে না দেখে, না বুঝে, না চিনে অন্ধের মতো বিশ্বাস করেছে। এই এই যুবক ছেলেরা, আমি ওয়াজ করতে করতে এক এক জায়গায় বলেছি, এই ইউটিউবওয়ালারা ভালো জানে, এদের আছে জানি না এই স্টকে। বহুদিন আগে ওই দু হাজার সালে এই কথাগুলো বলতাম খুব।